অনেকেই দেখে বলবেন যে আপু মুখে হাত দিয়ে বসে আছেন কেন, আপনার কি মন খারাপ? হ্যাঁ, আসলেই আমার মন খারাপ। কেন মন খারাপ সেটা আমি আপনাদের জানাচ্ছি। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Esrat, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার জন্য বেশ দূরের একটা জার্নি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমিও বাসা থেকে বের হলাম, তারপরে হাইরে বৃষ্টি শুরু হলো রে। তো ফাইনালি একটা গাড়ি পেয়ে গেলাম, ঝটপট করে উঠে গেলাম। বাসা থেকে বেরোনোর সময় কিন্তু আবহাওয়া বেশ ভালো ছিল।
এই যে
কেমনটা লাগে বলেন, একে তো বাহিরে হচ্ছে বৃষ্টি, তারপরে ওয়েদার ডিমান্ড বলেও তো কথা আছে তাই না? মানে পারফেক্ট সময় মামাদের এন্ট্রিটা হইছে। যাই হোক, কোনো ব্যাপার না, আমার মতো খাদ্যপ্রেমী যারা আছে তারা হয়তো আমার ব্যাপারটা বুঝবে। গাড়িতে বসে বোরিং টাইম পাস করার জন্য এর থেকে ভালো অপশন আমার কাছে মনে হয় না আর কিছু আছে। তো গাড়ি চলছে, আমার গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছে। তো আমি আপনাদের একটু বলি, আমি হচ্ছে ফার্স্টে খুলনা থেকে উঠছি, খুলনা থেকে যশোর পর্যন্ত যাব। তো আমি আপাতত আমার গন্তব্যে চলে আসছি। এটা হচ্ছে যশোর বাস টার্মিনাল, এখানে গাড়ি দাঁড়াবে কিছুক্ষণ। তো আমি হচ্ছে এইখান থেকে একটা গাড়ি চেঞ্জ করব, গাড়ি চেঞ্জ করে আরেকটা গাড়িতে উঠবো। আর এখানে দেখেন কত গাড়ি, মনে হচ্ছে বাংলাদেশের সব গাড়িগুলাই এখানেই রাখা আছে। কেন জানি আমার এমনটা মনে হচ্ছিল, এত গাড়ি একসঙ্গে। আবার এদিকে অনেক বৃষ্টি হয়েছে। তো আমি হচ্ছে আমার মূল গন্তব্যের জন্য আবার আরেকটা গাড়িতে উঠছি। এখন এখানে উঠে দেখি যে শশা, এটাকে আর মিস করা যায়? শশা খেতে খেতে এই যে বাহিরের বৃষ্টিময় সৌন্দর্য প্রাকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ উপভোগ করছিলাম। বাই the way, ওয়েদারটা দেখছেন কি সুন্দর না? একটু পরেই আবার বৃষ্টি একটু কমে গেছিলো, টিপ টিপ বৃষ্টি হচ্ছিল। আমি জানালা থেকে হাত বাড়ায় একটু উপলব্ধি করতেছিলাম। বৃষ্টিটা আসলে একটু পরপর আসতেছিল অনেক বেশি, আবার একটু একটু কমে যাচ্ছিল। আমার কাছে মনে হচ্ছিল কেন জানি বৃষ্টি আমাদের সাথে লুকাচুরি খেলতেছে। যাক, কোনো ব্যাপার না, সারা রাস্তা বৃষ্টির সাথে লুকাচুরি খেলতে খেলতে গেলাম। যাই হোক, সারা রাস্তা দিয়ে লুকাচুরি পলাপলি কানামাছি খেলতে খেলতে চলে আসছি আমি আমার আচ্ছা, এটা আমার গন্তব্য বলাটা আসলে ভুল হচ্ছে, কারণ এটা আমার গন্তব্য না।
মূল গন্তব্যে।
আমার গন্তব্যটা হচ্ছে এটার সাইডে কোনো একটা জায়গায়। বাট এখানে আমি এসেছিলাম একটু সময় রেস্ট করার জন্য। আমি একটু জার্নি করলেই অনেক ক্লান্তি লাগে, তো আমার মনে হয়েছে একটু রেস্ট করা উচিত। আমি এখানে কিছুক্ষণ সময় রেস্ট করলাম, রেস্ট টেস্ট করে আমি বের হব। তো ভাবলাম যে হালকা করে একটু ভিডিও শ্যুট নেই, আপনাদের সাথে শেয়ার করি, এই আর কি। আচ্ছা, এই যে হচ্ছে জায়গাটা বেশ সুন্দর লাগছে না? আর এই যে দেখেন তো, এই গাছটা কি আপনারা চিনতে পারেন? আচ্ছা বলেন তো, এই যে এই ফল গাছটার নাম কি? এটা হয়তো অনেকেই চিনতে পারবেন, আবার হয়তো অনেকে নাও চিনতে পারেন। বাট অনেক ফল ধরে পেকেছিল, ভালোই লাগতেছিল দেখতে। আচ্ছা, আপনাদের তো বলাই হয়নি আমি কোথায় এসেছি। আমি হচ্ছে যশোর বেনাপোলে এসেছিলাম নিজের একটি ব্যক্তিগত কাজের জন্য। তো আমি হচ্ছে যাচ্ছি, আমার কাজটা কমপ্লিট করব, কমপ্লিট করে একবারেই আজকে রওনা দিব খুলনার উদ্দেশ্যে। তো হচ্ছে আমার অনেক টায়ার্ড লাগতেছিল, কিছুক্ষণ রেস্ট করলাম, রেস্ট টেস্ট করে বের হয়ে পড়লাম। তো হচ্ছে আমি যখন খুলনা থেকে মুভ করছি তখন হচ্ছে প্রায় বাজে 11টা, আর হচ্ছে এখানে আসতে আসতে আমার দুপুর 2টা বেজে গেছে। তো হচ্ছে আমি একবারে এখানে রেস্ট টেস্ট করে লাঞ্চ করে বের হইছি। তো এই জায়গাটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, বেশ রিল্যাক্স করার জন্য অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যদি কখনো আসেন, আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিলাম একদম রোড সাইডে।
ওয়েল, আমি আমার কাজ টাজ সেরে এবার চলে আসছি হচ্ছে বেনাপোল রেল স্টেশনে। তো হচ্ছে আমি আসার সময় যদিও বাসে আসছি, বাট যাওয়ার সময় আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ট্রেনেই যাব। আমার কাছে মনে হয়েছে যে ট্রেনে যাওয়াটা আসলে সুবিধার বেশি। তো হচ্ছে আমি আর দেরি না করে ঝটপট করে তাড়াহুড়ো করে চলে আসলাম স্টেশনে। আর লাকিলি বলতে গেলে ট্রেনটা খুব দ্রুত চলে আসছিল, খুব বেশি সময় ওয়েট করতে হয় নাই। তো হচ্ছে আমি অবশেষে সিট একটা নিয়ে বসছি। আর লোকাল ট্রেনের কথা কি যে বলবো ভাই, এই যে দেখেন, এই যে মাতা জননীকে দেখতেছেন না, মনে হচ্ছে যে ট্রেনের রাজত্ব এনারাই করে, বুঝছেন? মানে এরকম কিছু মাতা জননী আছে, এদের জন্য মনে হয় যে ট্রেনে সিট পাওয়াটা আসলে লটারি পাওয়ার মতন একটা অবস্থা হয়েছে। এত পরিমাণে মেজাজ খারাপ হচ্ছিল তো কি আর বলবো, নিজের মেজাজটাকে ঠান্ডা করার জন্য একটা ঠান্ডা ফ্রুটিকা খাওয়া শুরু করলাম। আমি হচ্ছে ট্রেনে ওঠার আগে কিছু শুকনা খাবার নিয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটা দূরে যেতে হবে। গাড়িতে দীর্ঘ সময় বসে থাকতে আসলে সবারই বোরিং লাগে। তো হচ্ছে এই আর কি, ট্রেন ছেড়ে দিছে। ট্রেনটা ছাড়ছিল প্রায় হচ্ছে ৫:৪৫টার দিকে। আচ্ছা, ট্রেনে আপনারা কে কে উঠছেন আমাকে কমেন্টস করে একটু জানাবেন তো। আর অবশ্যই এটাও জানাবেন যে ট্রেনে জার্নি করতে আসলে কেমন লাগে। আমার কিন্তু বেশ ভালো লাগে।
আমার কাছে।
ট্রেনে জার্নি করাটার আসলে বিশেষ একটা কারণ হচ্ছে এইটা যে প্রকৃতির আসলে সৌন্দর্যটা, এই যে দেখেন কত সুন্দর, এই যে সৌন্দর্যটাকে আমি অন্য কোনো ওয়েতে উপভোগ করতে পারবো বলেন তো। হচ্ছে এই যে প্রায় হচ্ছে আমার পৌঁছাইতে পৌঁছাইতে বেজে গেছিল প্রায় ৮টাই বেজে গেছিল। আর হচ্ছে একা একা এত দূরের পথ আসতেছিলাম, অনেক মিস করতেছিলাম আমার প্রিয় মানুষটাকে। তো হচ্ছে এই আর এই জন্য একটু মনটা খারাপ খারাপ লাগতেছিল, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।